হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর ঘড়ির কাঁটা হচ্ছে এখন এগারোটার ঘরে। আর রবিবার মানে জানোই প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে বাজার দোকান, স্পেশাল মেনু একটু অন্যরকম, ঠিক আছে? তো এখন হচ্ছে সব কাটাবাটি রান্নার জোগাড় চলছে, আর ওইদিকে ও মাছ ভাজছে। কি গো মুছবালা man, Good morning.
এখন good morning.
এগারোটা বেলা গুড মর্নিং। ও হচ্ছে মাছ ভাজছে।
বারোটা বাজে তো আমি গুড আফটারনুন।
হুম,
মাছ ভাজা হয়ে গেছে অনেকটা, এখনো আড়াই কিলো মাছ কম।
আজকে হচ্ছে আড়াই কিলো মাছ এনেছে, আর এনেছে চিংড়ি মাছ। তো মাছ ভাজছে, একদিকে হচ্ছে চাটনি, আমের চাটনি বসিয়ে দিয়েছি।
তিনশো।
আর সকালবেলা হচ্ছে লাল শাক, সকালবেলা বলতে কি মানে টিফিন করার পর লাল শাকটা আগে ভেজে নেওয়া হয়েছে, তখন ওরা বাজারে ছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালাড কাটছি, মনে করে সব জোগাড় করে দিচ্ছি। এদিকে মশলা রেডি, একবার ঘোরালেই হয়ে যাবে। মানে এদিকে আমি ওকে রান্না জোগাড় করে দিচ্ছি, ওইদিকে মাছ ভাজছে, আর আর ওইদিকে হচ্ছে মা বসে বসে সবজিগুলো গুছিয়ে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছে। অনেক লঙ্কা এনেছে সপ্তাহে, পাঁচশো। তো চলো আমার এদিকে সব জোগাড় জানতি হয়ে গেলে এখানটা পরিষ্কার করে মুছে মাছে ঘর দোরগুলো পরিষ্কার করে যা বাসন থাকবে মেজে নেবো, ততক্ষণ তো রান্নাটা হয়েই যাবে। তো চলো সঙ্গে থেকো আর দেখতে থেকো। আজকে কিন্তু মেনু হচ্ছে রুই মাছ, কাটাপোনা মাছ, কাটাপোনা মাছের ঝোল হবে, আলু আলু দিয়ে একদম পাতলা ঝোল, আমের চাটনি, লাল শাক ভাজা আর ভাত।
আর টিনার পাশ দিয়ে একটা বড় খাসি আসছে হেঁটে হেঁটে,
হ্যাঁ
টিনার পাশ দিয়ে খাসি বড় বড় হেঁটে আসছে, ওদের কাঁঠাল পাতা খাবে আমাদের বাড়িতে।
হ্যাঁ। কাঁঠাল পাতা খাইয়ে খাসিগুলোকে বড় করে লাস্টে আমরাই খাবো কেটে। তো চলো মুখে একটু পেঁয়াজ হল ইয়ে শসার ইয়ে লাগিয়েছি, শসা ঘষেছি মুখে। হ্যাঁ
বলছি ডেকে নিয়ে আসবি আমাদের বাড়িতে কাঁঠাল পাতা আছে, খাওয়াবো চ।
সেদিনকে দুটো ছেলে এসেছিলো, কাঁঠাল পাতা নেবেই, নিয়েই ছাড়বে, নিয়ে লাস্টে একটা সরু ডাল ভেঙে নিয়ে চলে গেল।
নিবি
মুখে হচ্ছে একটু শশা ঘষেছি আর মাথায় পেঁয়াজের রস লাগিয়েছি।
ও বাবা, নিবি বলে।
কালকে তো হেনা করেছিলাম, আজকে মাথায় পেঁয়াজের রস লাগিয়েছি, একেবারে শ্যাম্পু করে নেবো। তো চলো সঙ্গে থেকে, আর বেশি বক বক করছি না, ঝটপট এখানটা গুছিয়ে গেছে পরিষ্কার করে নিই। আজ বাবা হচ্ছে কুইক সার্ভিস দিয়েছে, একদম ফটাফট স্নান চান করে নিয়েছে। অন্যদিন বলতে হয় বাবা চান করুন না, বাবা চান করুন না, আজকে একদম চান টান করে রেডি। ওই ঘরে যান, বসে বসে টিভি দেখেন।
আমের চাটনিতে দেখো মৌরি একটু ভেজে হালকা করে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। আর ওইদিকে ওর মাছ ভাজা সমস্ত কমপ্লিট। এইগুলো আজকে দুবেলার হবে। আর বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হবে, বেগুনটা ভাজা চলছে। আর এইদিকে দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে সারা সপ্তাহের মাছ, এটাও ভেজে রেখে দিয়েছে। কাঁচা তো আমাদের রাখা যায় না, মানে রাখা যায় মানে কেন বলছি, সকালবেলা তাড়াহুড়ো থাকে তো রান্নার, এবার কখন বরফ ছাড়াবো কখন ভাজবো, ওই জন্য আমাদের মাছ ভেজে ফ্রিজে রাখা হয়। সারা সপ্তাহ বলতে কি ওই দুদিন পরে হবে, ব্যাস শেষ হয়ে যাবে এই আর কি। তো চলো আমি একদম ওখানটা পরিষ্কার করে দিয়েছি, এইখানটা দেখতেই পাচ্ছ কি ছিল পরিষ্কার করে দিয়েছি, কিন্তু নিচেটা দেখো একদম নোংরা হয়ে আছে। তো এইসব পরিষ্কার করবো, আর যা বাসন কোসন বেরিয়েছে সব মেজে নেবো।
বেগুনটা একদম নামানোর সময় দেবো বুঝলে তো, নাহলে ঘেটে ঘ হয়ে যাবে বেগুন, গোটা গোটা পাবে।
ঠিক আছে, তো চলো আমার কিন্তু এইদিকে সব কাজ হয়ে গেল। এবার একটু ঝাড় দেবো, দিয়ে ঘর বারান্দাটা মুছবো আর একবার, যেহেতু নিচে শুতে হবে। তারপরে ওই যে বাসনগুলো দেখতে পাচ্ছ ওগুলো মেজে নেব। এই জন্য ঝাড় দিতে দেরি হয় আমার, এই এবড়ো খবড়ো উঁচু নিচু ফাঁক ফোকর দিয়ে ধুলো টেনে টেনে বার করে ঝাড় দিতে হয়, তো ওই জন্য এক্সট্রা টাইমগুলো আরও লেগে যায়। প্লেন মেঝে হলে তাই ঝাড় দিতে টাইমটা লাগে না, বুঝলে, এই জন্যই ঝাড় দিতে টাইম লাগে।
রান্নাবান্না প্রায় কমপ্লিট, মাছ দিলেই হয়ে যাবে ঝোলেতে। আর ওদিকে মুছে নিচ্ছে ঘর, একটু পরে শোবো চান টান করে উঠে। আর এখানটা যা নোংরা হয়েছিল আমি এখানটা মুছে নিলাম একটু কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার হয়ে গেছে। আলু বেগুন, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন আর মাছটা দিয়ে দেবো। এবার দেখো তরকারি কালারটা কীরকম এসছে। বেশ মন দিয়ে দেখছো তোমরা, জিভ দিয়ে মনে হয় জলও বেরিয়ে গেছে এতক্ষণ।
সময় কিন্তু এখন একটা দশ, চান হয়ে গেছে আর সব কাজকর্ম করে একেবারে শ্যাম্পু করে চান করেছি। এবার হচ্ছে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। চলো কি কি আজকে রান্না হলো, কি কি রান্না হলো তো দেখালাম, কিন্তু ফাইনাল লুকটা কেমন লাগছে সেটা দেখাবো না। তো চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বরমশাই গেছে চান করতে। হ্যাঁ, ভাই গেছিলো জল আনতে, একবারে জল নিয়ে চলে এসে। আম পড়েছে
দুটো আম পড়ে।
বড় বড়। হ্যাঁ গো, এ বাবা দেখো কাণ্ড। এই দেখো হাওয়া নেই বাতাস নেই, শুধু শুধু আমগুলো পড়ে গেল। ওমা দুখানে আম পড়েছে, আম পড়লো দুটো, শুধু শুধু দেখুন হাওয়া নেই বাতাস নেই কিছু না। তো চলো রান্নাটা শেয়ার করি। তো এই হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, একদম পাতলা, ঠিক আছে। আর হাঁড়িতে তো ভাত আছে। আর এই যে হচ্ছে আমের চাটনি, একদম দারুণ হয়েছে, ও খুবই ভালো হয়েছে। এই হচ্ছে চাটনি, আর এই হচ্ছে চিংড়ি মাছ ভাজা, এটা তো ফ্রিজে চলে যাবে। আর শাক, শাক ভাজা আর চাটনি, এই স্যালাডটা হচ্ছে টেবিলে রাখা আছে। তো ও আসুক তারপরে খাবো। খেতে খেতে এখন দুটো বাজবে, ততক্ষণ একটু পাখার তলায় বসি, টিভি চালাই। টিভি হচ্ছে বন্ধ সকাল থেকে। দেখছো হেনা করেছিলাম না, সব চুল কালো হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি। আর আজকের রান্নাগুলো খুব দারুণ হয়েছিল, এত সুন্দর হয়েছিল। এক্সট্রা ভাত আমি খেয়ে নিয়েছি অনেকটা জানো। আর তোমাদের যে বললাম যে ও আসুক তারপরে খাবো, মানে ওইটুকু টাইমে যে আমাদের ঘরে বসেছিলাম ওতেই কিন্তু আমার মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। তার কারণে দেখো ভিজে গামছা পুরো মাথায় জড়িয়ে তারপরেই খেতে বসেছি। আর আমার বরের পাতেও এক্সট্রা করে ভাত নিয়ে নিয়েছি, কারণ কুকুরটাকেও তো দিতে হবে ওই কারণে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
কতটা মাছ দিয়ে মাখা, আয় এনে।
চান করেনি তো আজকে, ও চান করলে খেয়ে নিত। রবিবার মানেই যেন কোথাও না কোথাও বেরোবো। তো যাচ্ছি হচ্ছে বিশালে যাচ্ছি। ওর যে জলের বোতলগুলো, মানে জলের বোতলটা জল নিয়ে যায় না, ওইটা হচ্ছে অনেকেও অনেকেও বলেছে যে ওই বোতলগুলো এনে দিতে। এবার যাই দেখি বোতলগুলো পাই কি না পাই, সবসময় তো পাওয়া যায় না। তারপর একটু হাতিবাগানের ওইদিকে একটু ঘুরে আসবো আর কি।
ঘুরতেই যাচ্ছি মেন কথা হলো। তো চলো, এই যে এই গাউনটা পরেছি, একদম হালকা পাতলা গাউনটা, এইটা পরেছি। একটা ব্যাগ নিয়েছি, আর ব্যাগ নেওয়া মানেই ব্যাগের ভেতরে কিচ্ছু নেই, শুধু একটা রুমাল আর একটা জলের বোতল। ব্যাস। বাইরে বেরোলে আমি জলের বোতল নিয়ে বই। আমি একটা কথা ভাবি কি বলতো, আমার না লাগলেও আমার আশেপাশে হয়তো এমন কেউ বিপদে পড়লে তাকে আমি দিতে পারবো, ওই জন্য একটা জলের বোতল আমি অবশ্যই নিই। তো চলো বেরিয়ে যাই। হ্যাঁ মাসি, ও মাসি,
দেখে কম টাকা দেখে বাবারে কম তাপ দেখো।
হ্যাঁ আজকে পুরো শপিং মল যেন ফাঁকা। মাম্পু ফাঁকা যেন, আমরাই এসেছি আর কেউ নেই।
এই দেখো তুমি পাঁচটা দেখো টু টোয়েন্টি নাইন।
বাহ ভালো লাগছে।
এখানে আসলে খরচা কি লাগছে না
টু নাইনটি নাইন নেবে? কালারটা অন্য হলে ভালো লাগতো, পেস্তা কালার হলে ভালো লাগতো।
হুম পুরো আমার গায়ের মাপ
তো ফাইনালি যেটার জন্য আসা সেটা এখানে পেয়ে গেছি। গতবারে এসেছিলাম ছিল না। দেখি মুখটা কেমন খুশি, ও হেভি খুশি।
সেম জিনিস
এগুলো কি কাঁচের? ও বাবা না, ফাইবারে।
ফাইবারে
দেখতে কি সুন্দর লাগছে, কি সুন্দর। দেখো ড্রেসিং টেবিলে সব সব সাজিয়ে রাখার জন্য কত সুন্দর সুন্দর জিনিস। এবারে কালেকশন দারুণ দারুণ এসেছে। এখন মনে হচ্ছে না বাইরে ছিলাম ভালো ছিলাম, ভিতরে কেন ঢুকলাম?
বাইরে ছিলাম
আবার মানে এটা ভাবছি ভিতরে ছিলাম ভালো ছিলাম, বাইরে কেন বেরোলাম? বাইরে ছিলাম এতক্ষণ, বাইরে টেম্পারেচারে মানে আমরা অভ্যস্ত, ঘরেও তো এসি নেই আমাদের, অভ্যস্ত। কিন্তু এসিতে ঢুকেছিলাম, তারপরে যে বেরোচ্ছি না, মানে হাওয়াটা যেন সেই মনে আগুনের ভলকানি লাগছে, ভালো লাগছে না। একটু আগে কিন্তু ছিলাম বাইরে, তখন কিন্তু এই কষ্টটা হচ্ছিল না, যেহেতু এসি থেকে বেরোলাম না। ও তো পুরো, আমার তো খুব একটা ঘাম হয় না, কিন্তু ও এমনি এনে একাকার একদম সেই যেন মনে হয় মগে করে ওর গায়ে জল ঢেলে দিয়েছে। মানে বেশি কিছু নিলাম না, ঘরে গেলে দেখতে পাবে কি নিয়েছি। তো চলো বাড়ি যাই। হাতিবাগান যাবে আর?
না
তো হাতিবাগান আর যাবো না, সোজা বাড়ি যাবো।
সাতটা বাজে সাড়ে সাতটা।
তো চলো আর কোথাও যাচ্ছি না তাহলে, সোজা বাড়ি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। এখনো কিন্তু জামা কাপড় চেঞ্জ করিনি, হাত পা ধোবো, জামা কাপড় চেঞ্জ করবো। তার আগে ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে। তো যেটার জন্য গেছিলাম সেটাই নিয়ে চলে এসেছি, আর এক্সট্রা কিছু মানে কিনিও নি, আর মানে হাতিবাগানও গেলাম না, সেটা তো তোমাদের রাস্তায় দাঁড়িয়েই বললাম। তো এই বোতল এনেছি তিনটে, মানে ওদের অফিসের দুজন আনতে বলেছিল। এই বোতলগুলো না খুব ভালো, মানে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই, মানে আমাদের ঘরে নর্মাল বোতলের জল ওটা বরফ হয়ে যায়, সেই বরফ জলটা এর মধ্যে দিয়ে দিই তো, মানে সারাটা দিন সেই সকালেও যায়, যখন রাত্রিরে আসেও কিছুটা জল হয়তো খেতে পারলো না, তখনও দেখি হালকা ঠান্ডা থাকে, মানে খুব ভালো এই বোতলটা। ওই জন্য অফিসে যারা যারা দেখেছে, যাদের পছন্দ হয়েছে বলেছে আমাকে একটা এনে দিস। দুজন আনতে বলেছিল, এই যে দুজনের, আর এটা হচ্ছে ওর নিজের জন্য একটা এনেছে, কখন পায় না পায় ওই জন্য এনে মানে রেখে দিল, সামনের বছর হয়তো লেগে যাবে। তো এই হলো কেনাকাটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন blog নিয়ে খুব শিগগিরই চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের অনেক খেয়াল রেখো। টাটা।